এই মুহূর্তে আছি বাংলাদেশের ফুলের রাজধানী পানিসারা ফুল কেন্দ্রের একটা চন্দ্রমল্লিকা ফুলের বেডের সামনে। এই যে ফুলটা দেখছেন, খুব সুন্দরভাবে এখানে সুসজ্জিতভাবে প্রস্ফুটিত হয়ে রয়েছে এই ফুলটা। এটা হচ্ছে সাদা চন্দ্রমল্লিকা, এর মাঝে কিছু লাল চন্দ্রমল্লিকাও রয়েছে। খুব চোখ জোড়ানো একটা দৃশ্য। এই যে বেডটা দেখছেন, এটা হচ্ছে লাল এবং গোলাপি চন্দ্রমল্লিকা। বাংলাদেশের ফুলের রাজধানী পানিসারা ফুল কেন্দ্রের এভাবে অসংখ্য চোখ জোড়ানো চন্দ্রমল্লিকা ফুলের রং আপনাকে ইতিমধ্যেই এই সিজনে আকৃষ্ট করতে সক্ষম হয়েছে। এখানে শুধু ভালোবাসা ঝুলছে আর ঝুলছে, কেউ ভালোবেসে ভালোবাসার মানুষকে আপন করে নিতে পারে না। আর এখানে বুঝি ভালোবাসা অপেক্ষা করছে ভালোবাসার মানুষকে আলিঙ্গন করবার জন্য। এই দৃশ্যটা বাংলাদেশের ফুলের রাজধানী পানিসারা ফুল কেন্দ্রের মনোয়ারা ফ্লাওয়ার পার্কের। টিলার উপরে একটা গাছে এভাবে ভালোবাসা ঝুলিয়ে রাখা রয়েছে, যেখানে আমরা ইয়াং বয়সের ছেলেরা ভালোবাসার পিছনে ছুটে ছুটে হন্যে হয়ে যায়, ভালোবাসার মানুষকে কোনোভাবেই বশ করাতে পারি না। আর এখানে ভালোবাসা গাছে ঝুলে ঝুলে ইয়াং ছেলেদেরকে আকর্ষণ করছে। বসেছিলাম একটা গরুর গাড়ির উপরে। বাংলাদেশের হারিয়ে যাওয়া ঐতিহ্যের মধ্যে এখন ইতিহাসে স্থান করে নিয়েছে এই গরুর গাড়ি। আমরা ঘুরতে এসেছি বাংলাদেশের ফুলের রাজধানী পানিসারা ফুল কেন্দ্রে, যশোর জেলার ঝিকরগাছা উপজেলার মধ্যে ইতিমধ্যেই যে জায়গাটা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে, সেই পানিসারা ফুল কেন্দ্রে ঘুরতে এসে মনোয়ারা ফ্লাওয়ার পার্কের মধ্যে আমরা বাংলাদেশের ইতিহাসে ঠাঁই করে নেওয়া এই গরুর গাড়ির সন্ধানটা পেয়ে গেছি।